আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টাকা নাই, পয়সা নাই, জীবনে অভাব, এরকম সমস্যা আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষের আছে। ম্যাক্সিমাম মানুষের আমাদের সমাজে এই প্রবলেমটা আছে। আমাদের টাকা পয়সার অভাব, আমরা টেনশনে আছি, আমরা বিপদে আছি। আর আমরা যাচ্ছি কার কাছে? আমরা যাচ্ছি মাজারে। একটা ছাগল নিয়ে যাচ্ছি, গিয়ে মানত করতেছি। দুইটা মুরগি নিয়ে যাচ্ছি, গিয়ে মানত করতেছি। মাজারওয়ালা আমার সব সমস্যার সমাধান করে দেবেন। নাউজুবিল্লাহি মিন জালেক। মাজারওয়ালা কিচ্ছু করতে পারবে না। আপনি যাই দেখবেন শাহজালাল শাহপরান মাজার, সেখানে হচ্ছে বক্স আছে, টাকার বক্স, সেখানে টাকা ফেলা হচ্ছে। তো ওই বক্সে যে টাকাগুলা ফেলানো হয় সেগুলা কি শাহজালাল বা শাহপরান ওনারা পাচ্ছে ভাগে? ওনারা সেই টাকা দিয়ে বাজার করবে, লুঙ্গি কিনবে, গামছা কিনবে, গোসল করবে, তাই না? তারপরে ফল ফুল, আপেল কমলা এগুলা কিনে কিনে ওনারা কবরের ভিতরে বসে বসে খাবে। সেজন্যই আমরা ওখানে টাকা দান করছি। আমরা আসলে কতটা নির্বোধ, কতটা বোকা, সেটা আসলে আমরা আমরা বলে বোঝানো যাবে না। একটা লোক মারা গেছেন, সেই লোক ইয়া নাফসি, সে কবরে তার হিসাব নিয়ে সে ব্যস্ত আছেন, সে কিভাবে তার হিসাব দিবে সেটা নিয়ে সে টেনশনে আছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমুদ্রের ভিতরে, বিশাল সমুদ্রের ভিতরে কুল কিনারা নাই, ওইখানে যদি কোনো একটা মানুষ পড়ে যায় তাহলে তার যে অবস্থা হবে, একটা মানুষ মৃত্যুর পরে কবরের ভিতরে তার অবস্থা তাই হয়। তাহলে সেই ব্যক্তি সেখানে তার নিজের অবস্থা নিয়ে সে বিজি আছে, টেনশনে আছে, পেরেশানির ভিতরে আছে, কিভাবে সে মুক্ত পেয়ে মুক্তি পেতে পারে, আর সেই ব্যক্তি কিভাবে আমার সাহায্য করবে। আমরা কবরটাকে সাজাইয়া গুছাইয়া এমনভাবে রং তামাশা করতেছি, মানে এটা হচ্ছে কবরওয়ালাকে বেইজ্জতি করা। শাহজালাল শাহপরান, সেখানে আবার দেখা যায় উল্টো হয়ে নামতে হয়। আপনি গেছেন কিনা জানি না, শাহপরানের মাজারে গেলে দেখবেন সেখানে আপনি তিনতলা সমপরিমাণ উঁচু মেবি, সেখানে উঠার সময় সোজা উঠতে পারেন, তো নামার সময় সিঁড়ি দিয়ে সোজা আপনাকে নামতে দিবে না, আপনাকে উল্টো হয়ে নামতে হবে। অর্থাৎ সোজা হয়ে নামলে আপনার পাশা থাকে পিছনের দিকে, সেটা নাকি বেজ্জতি হয়। চিন্তা করা যায় মানে কত পরিমাণ, কি পরিমাণ আমরা অন্ধকারের ভিতরে এখনো আছি। মশারি টাঙিয়ে দেওয়া হয়েছে কবরে, অনেক বাবার কবরে দেখবেন মশারি টাঙানো, বাবারে মশাই কামড়ায়। চিন্তা করা যায় মানে এই ধরনের লোকগুলা সে নিজেকে নিজে রক্ষা করতে পারতেছে না কবরের ভিতরে। হাদিস অনুযায়ী, হাদিস অনুযায়ী আপনারা জানবেন যে কবরের ভিতরে একটা ব্যক্তি বিশাল পরিমাণ বিপদের মধ্যে আছে যদি সে দিনদার ব্যক্তি না হয়, আর যদি দিনদার ইমানদার হয় তাহলে সে জান্নাতে বসবাস করতেছে। আমাদের দুনিয়ার মানুষকে নিয়ে টেনশন করার, পেরেশানি হওয়ার তার কোনো সুযোগ নাই।
অথচ আমরা তার কাছে চাচ্ছি। তো যাই হোক, আমরা চাইবো কার কাছে? আমরা চাইবো আল্লাহর কাছে। কোন তরিকায় চাইবো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো তরিকায় চাইবো। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার এক সাহাবী আসলেন, তো আয়েশা বললেন যে আল্লাহ নবী, আমি খুব বিপদে আছি, আমি আর্থিকভাবে খুব প্রবলেমের ভিতরে আছি, খুব টেনশনের ভিতরে আছি, আমার অভাব দূর হচ্ছে না, আমার রিজিকের প্রবলেম, আমার রিজিকগুলা ঠিকঠাক মতো বৃদ্ধি পাচ্ছে না, আমার কোনো বরকত হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আমি জর্জরিত। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও বাড়ি যাও, বাড়ি গিয়ে তসবিহ পড়ো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ। এই তাসবিহটা সকাল সন্ধ্যা পাঠ করবে। সকালে একশো বার, অর্থাৎ ফজরের নামাজের পরে একশো বার পাঠ করবে, মাগরিবের নামাজের পরে একশো বার পাঠ করবে। মহান রাব্বুল আলামিন ধন সম্পত্তি বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। তা আপনি যদি এই দোয়া সকালে একশো বার, বিকালে একশো বার, যখনই অবসর থাকেন, অবসর সময় বেশি থেকে বেশি পরিমাণ পড়তেই থাকেন, মহান রাব্বুল আলামিন আপনার জীবনের সকল প্রকারের পেরেশানি, আর্থিক পেরেশানি দূর করে দিবে, সকল প্রকারের অভাব আপনার মিটিয়ে দিবে। তবে অন্তরে বিশ্বাস থাকতে হবে, হালাল উপার্জন হইতে হবে, মিথ্যা থেকে দূরে থাকতে হবে, নামাজ কালাম ঠিকঠাক মতো পড়তে হবে, ইমানদার হইতে হবে, তাইলেই আল্লাহ পাক দোয়া কবুল করবেন। ইমানদারের দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। ইমানদাররা দোয়া করলে আল্লাহ পাক খুব শীঘ্রই সেটা ফিরিয়ে দেন। আর যদি নামাজি না হয়ে থাকেন, তাহলে আজকে থেকে এই মুহূর্ত থেকে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসেন। তওবা করলেই মানুষ সঙ্গে সঙ্গে ইমানদার হয়ে যায়, আল্লাহ সবচেয়ে প্রিয় পাত্র হয়ে যায়। তাহলে আপনার দোয়া খুব সহজেই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার কোনো অভাব থাকবে না, কোনো টাকার টেনশন করতে হবে না, কোনো ঋণের টেনশন করতে হবে না, খাবার দাবারের টেনশন করতে হবে না, পোশাক আশাকের টেনশন করতে হবে না, বাসা বাড়ি খুব আরাম এসে আপনার জীবন পার হয়ে যাবে ইনশাআল্লাহ। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।